দক্ষিণেশ্বর থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া দুই যুবক খুন করতে এসেছিল তাকে। ব্যারাকপুরে চাঞ্চল্যকর দাবি করলেন ব্যবসায়ী তাপস ভগত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দক্ষিণেশ্বর অতিথি নিবাস থেকে বৃহস্পতিবার বিহারের বাসিন্দা দুই যুবককে দুটি আগ্নেয়াস্ত্র ও 8 রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ। সেই যুবকেরা তাকেই খুন করার উদ্দেশ্যে এসেছিল বিহার থেকে ব্যারাকপুরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী তাপস ভগত।
দেখুন, এর আগেও তো আমার কাছে ফোন এসেছিল, 15 তারিখ ফোন এসেছিল, 16 তারিখ ফোন এসেছিল। তারা তখনই বলেছিল যে আমার উপর হামলা হবে। তো আমার তো মনে হচ্ছে শুধু হামলাটাই পুনরাবৃত্তি করার জন্য, মানে হামলাটা কম, আমি যে বলেছিলাম সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেল যে তারা যারা অ্যারেস্ট করেছে দুজন কালকে দক্ষিণেশ্বর থেকে, তারা ঠিক হামলার জন্য এসেছিল এবং তারা কালকে বিকেলবেলা আমার উপর হামলা করবে বলে তাদের প্ল্যান ছিল। পুলিশ সেই পার্সোনাল সূত্র ধরে ইনফরমেশন পাওয়াতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নেওয়াতে কালকে প্ল্যানটা তাদের ভেস্তে গেল। কিন্তু আজকে পুলিশ তাদের রিমান্ডে নিয়েছে, ইনকোয়ারি করছে, কিন্তু লোকাল একটা চেন বা লোকাল বেল্ট এদের সাথে ইনভলভ আছে, সেটা আশা করি পুলিশ খুঁজে বার করবে। আর আগামী দিনে এই জিনিস যে আবার হবে না, সেটার অ্যাসুরেন্স একমাত্র লোকাল চেনটাকে যদি ভাঙা হয়। লোকাল চেনের ওপর পুলিশকে গুরুত্ব দিতেই হবে, কারা কারা তাদের লোকাল থেকে ইনফরমেশনগুলো দিচ্ছে। একবার লোকালটা ব্রেকআপ হয়ে গেলে আমার আশা করি আগামী দিনে জিনিস পুনরাবৃত্তি হবে না। আর যদি লোকাল আইডেন্টিফাই না করতে পারে, আগামী দিনে পুনরায় এই জিনিস হবে, এটুকু আমি জানি।
তাদের কি টার্গেট ছিল বলে?
দেখুন, আমি আবার বলছি, তারা তো এখানে এমন ব্যাপার না ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে এসছে, তাদেরকে এখান থেকে ফান্ডিং করা হচ্ছে, ইনফরমেশন দেওয়া হচ্ছে, তারা মারার জন্য এসছে। এবার সেটা পিছনে লোকাল কারা কারা আছে সেটা পুলিশ বার করবে, এটা পুলিশের কাজ। পুলিশ নিয়ে আমরা আশা করছি পুলিশ এটার মধ্যে পুরো নিজের ইনকোয়ারি করে সেটা বার করে নেবে।
কালকে কি ঘটনা ঘটার আশঙ্কা? মানে আপনার কাছে
বিকেলবেলা আমার ফেরার পথে তারা আমার উপর অ্যাটাক করবে মার্ডার করার জন্য, সেটাই আমার কাছে যা খবর আছে, সেটা তাদের প্ল্যান ছিল।
আপনি কি কালকে লোকালে ছিলেন না বাইরে কোথাও?
আমি কালকে কলকাতায় কাজে ছিলাম। কালকে সন্ধ্যাবেলা আমি ফিরেছি, ফেরার পথে তাদের এমনি প্ল্যান ছিল, কিন্তু কালকে আমার ফেরাটা, আমি যে রুট থেকে ফিরি, আমি সাধারণত কালকে অন্য রুট থেকে ফিরেছি, এটাই হতে পারে তাদের। আর তার আগে পুলিশ তাদেরকে ইনফরমেশন লিক আউট হয়ে যেত, পুলিশের কাছে খবর ছিল ইনফরমেশন, তাই জন্য অ্যারেস্ট হয়ে গেল বলে কালকের দিনটা কোনো কারণে রক্ষা পেয়ে গেলাম। কিন্তু আগামী দিনে জিনিসগুলোর ওপর পুলিশকেও একটু তদারকি করে বা কনসার্ন থাকতে হবে। আমি আমার মতন ঠিক থাকার চেষ্টা করছি, কিন্তু পুলিশকে এটা দেখতে হবে যে আগামী দিনে এগুলো আর না ঘটে।
তাদের কাছে আগ্নেয়াস্ত্র?
দুটো আর্মস রিকভারি হয়েছে, 8 কার্তুজ গুলি রিকভারি হয়েছে, তাদের কাছ থেকে এগুলো রিকভারি হয়েছে।
আপনি তো নিরাপত্তা অলরেডি পেয়েছেন, যেদিন নিরাপত্তা পেয়েছিলেন সেদিনও আপনাকে থ্রেট করা হয়েছিল এবং এই ইনফরমেশন গুলো দুষ্কৃতীদের
হ্যাঁ, যেদিন নিরাপত্তা পেয়েছি সেদিনই আমার কাছে বিকেলবেলায় ফোন চলে এলো যে তুমি দুটো নিরাপত্তা পেয়েছো, কোনো লাভ নেই, আমার কাজ করে দেওয়ার তাহলে করে দেবো। তো তার মানে তারা তো জেলে বসে ইনফরমেশনটা তাদেরকে দেওয়া হয়েছে, তো সেই দেওয়ার পিছনে তো লোকাল লোক আছে। এবং আজকে যারা অ্যারেস্ট হয়েছে, একটা জিনিস ভাবুন, তারা প্রত্যেকে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে, ঠিক আছে। আমি এটাই ভাবছি যে গ্যাংটার মধ্যে বা তাদের সাথে কন্ট্যাক্টে আরও কারা আছে, কারণ কি আমরা একটা কাজের মধ্যে থাকি, ব্যবসার মধ্যে থাকি, সবসময় লোকের মাঝখানে থাকি। আগামী দিনে আমাদের এটা আতঙ্ক হয়ে যাচ্ছে যে আমাদের কাছে যারা আসছে বা যারা থাকবে তাদের মধ্যে এদের কোনো লোক নেই তো, এটা একটা আতঙ্কের ব্যাপারের মধ্যে রয়েছে। আমরা
লাস্ট হুমকিটা কে দিয়েছে?
লাস্ট মধ্যে সুবোধ সিং দিয়েছিল, তার আগে জেলে ছিল, কিন্তু জেল থেকে সে ফোন করেছিল, করে বলছে তাকে যে আমাকে অলরেডি মেরে দেওয়া হবে, আর মারার জন্য তাকে নাকি লোকাল থেকে অলরেডি তাকে বলা হয়েছে, আমাদের এখানে লোকাল লোক।
জেলে ছিল। কে বলে?
সেটা তো এর আগে যখন অর্জুনদার নাম বলেছিল যে অর্জুন সিং নাকি তাকে বলেছে যে অলরেডি আমাকে মারার জন্য, সেটা ও সে স্বীকারও করেছে, আর তার ডকুমেন্টস আমরা অলরেডি পুলিশে সাবমিটও করেছি।
পুলিশের ভূমিকা কি?
পুলিশের ভূমিকা এখন অবধি ঠিক আছে, সন্তুষ্ট আছি। পুলিশ অনেক ভালো কাজ করছে, কিন্তু আবার বলছি লোকাল চেনটা আইডেন্টিফাই করা পুলিশের জন্য খুব দরকার। লোকাল চেনটা আইডেন্টিফাই না করতে পারলে এই ঘটনা আবার পুনরাবৃত্তি হতে পারে, কারণ কি এটার মধ্যে কারোর না কারো মোটিভ কাজ করছে। আমার উপর বা আমার মার্ডার করার বা আমাকে মেরে দেওয়ার পেছনে কারো যদি মোটিভ না থাকে, তো শুধু শুধু কেউ এসে আমাকে কেন মারতে চাইবে? তার মানে কারোর না কারো মোটিভ আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।